যারা কিছু পেয়েছেন তারা ক্রিয়া করতে বলেন, না ক্রিয়া করো, না ক্রিয়া করো। সম্যক প্রকারে মনকে দান করিলে ক্রিয়ার পর অবস্থা হয়। ইহাই সম্প্রদান এবং প্রকৃষ্ট রূপে মনকে দান করিতে পারিলে তাহা কখনোই ছাড়ে না। অতএব যখন ছাড়ে না, সর্বদা আটকাইয়া থাকে, তখন অবশ্যই নিত্য। ক্রিয়ার পর অবস্থায় যে গভীর নেশা হয়, যে গভীর নেশা, তাহার পর যে অল্প নেশা, তাহাকেই ক্রিয়ার পর অবস্থার পর বলা হয়। যোগী এই অবস্থায় থাকিয়া সমস্ত কার্য করেন, তাহাই তিনি সমস্ত কার্য করিয়াও কিছুই করেন না। কেন কিছু করেন না? কারণ মন দিয়ে তো করে না যোগী। অবস্থা কেমন বোঝা যাবে না, না গেলে বোঝা যাবে। যোগী কিছু করেন না, কারণ মন যুক্ত নয় যোগীর সাথে, মন নেই, নেই মানে স্থির মনে কনভার্ট হয়ে গেছে। সে কারণে কিছু করলে যোগী কিছু করেন না এই কারণে, কারণ মন থাকলে মানুষ কিছু করে। যখন যোগী পদবাচ্য হয়ে যাচ্ছে তখন মন যেহেতু থাকে না, সেহেতু সে করে না। এইবার দেখো, যেটা বলতে চেয়েও বলতে পারছে সেটা হচ্ছে যোগীর কোনো কর্মফল আসে না, সে কারণে যোগী করে না। কোনো কাজ করলে না যোগী পাপী হবে, না পুণ্যাত্মা হবে। ধীরে ধীরে যখন তুমি প্রাণায়াম করতে থাকবে না, তখন তোমার কাছে তোমার এমন একটা ভাব হবে, আমার কোনো পুণ্যের প্রয়োজন নেই। পুণ্যের জন্য তো মানুষ ছোটে তীর্থ তীর্থে তীর্থে তীর্থে। তুমি অতিরিক্ত ক্রিয়া করলে তোমার একটা ভাব এসে যাবে আমার পুণ্যের প্রয়োজন নেই। ন্যাচারালি যেহেতু পুণ্যের প্রয়োজন না থাকে, তাহলে পাপেরও প্রয়োজন তোমাকে ছুতে পারবে। যদি পুণ্য না ছুতে পারে তোমাকে পাপও ছুতে পারবে না। তোমাকে যদি পুণ্য ছোঁয় তাহলে তোমাকে পাপও ছুবে। এই খেলাটা মনের খেলা, মনাতীতের নয়। মনাতীত সে কারণে কর্ম করিয়াও কর্ম করেন না, তাই তাকে পাপ বা পুণ্য কিছুই ছোঁয় না। গীতা হয়ে যাচ্ছে। যোগীর এই অবস্থায় থাকিয়া সমস্ত কর্ম কার্য করে, তাই তিনি সমস্ত কার্য করিয়াই দেখো, দেখছো, সমস্ত কার্য করিয়া কিছুই করেন না। যোগীরাজকে এক ভক্ত খাওয়ালেন মাছ ফাছ দিয়ে, খুব ভালো করে খাওয়ালেন, পুরাণ পুরুষ তোমরা পড়েছো। আরেক ভক্ত সেটা দেখে আবার তাকে মাছ ফাছ খাওয়াচ্ছে। তারা বলছে, বাবা এই মাছটা খান খুব ভালো, ওই মাছটা খান খুব ভালো, এই সেইটা খান, এই মাছটা খুব ভালো। যোগীরাজ লাফ দিয়ে উঠে বলছে, আমি কখন মাছ কবে মাছ খেলাম, আমাকে তুমি মাছ দিয়েছো, সে কি?
বলবে? তাই তিনি সমস্ত কার্য করিয়াও কিছুই করেন। যোগীরাজের খাবার কোনো প্রয়োজনই তো ছিল না, কারণ বডির যে সিস্টেম, আমাদের যে সিস্টেম, সেই সিস্টেমটা তার টোটাল উল্টো জপা, উল্টা জপতি রাম হয়ে গেল, প্রয়োজনই নেই তার খাবারের। অবশ্য ক্রিয়া পাইবার মাত্র ক্রিয়ার পর অবস্থায় উপলব্ধি হয় না, ইহা দীর্ঘ অভ্যাস সাপেক্ষ। তুমি আজকে ক্রিয়া বসলে আজকে কি সবকিছু পেয়ে যাবে? আরে 5 থেকে 6 এ উঠতেও তো 1 বছর লাগে না। ডক্টরি পড়াশোনা করতে তো 5 থেকে 6 বছর লাগে না। তুমি আজকে ডক্টরি পড়ে পরীক্ষা দিয়ে পাশ করে কালকে ডক্টর তুমি রোগ দেখা শুরু করবে না, কি হবে? ইঞ্জিনিয়ার 4 বছর তো কমসে কম লাগে। তাহলে যদি জাগতিক কিছু পেতে গেলে 6 বছর কিংবা 4 বছর কিংবা 3 বছর অব্দি ওয়েট করতে হয়, তাহলে ক্রিয়া 3 বছর করার পরেই তো আমি কথা বলতে পারি যে আমি পেলাম কি পেলাম না, এবং সেটা 3.5 ঘন্টা 4 ঘন্টা করে প্রত্যেকদিন ধীরে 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 যাবো আমরা। প্রথমে 1 ঘন্টা, প্রথমে 45 মিনিট থাকে, তারপর ওটাকে বাড়াতে হবে। 1 বছরের মধ্যে আমরা 3.5 ঘন্টা পৌঁছে যাবো। আর 2 বছরে আমরা কন্টিনিউ 3.5 ঘন্টা চলতে থাকবে। 3.5 ঘন্টা করার পরে তুমি বাইক চালাতে পারবা না, তুমি 1.5 ঘন্টা ক্রিয়া করো না টানা, তুমি বাসের হর্ন নিতে পারবা না, ট্রেনের হর্ন বুকে দাম করে লাগবে, কানে লাগবে, নিতে পারবা না, কুকুরের ডাক পর্যন্ত নিতে পারবা না। কুকুরের ডাক যখন কান দিয়ে ঢোকে না, বড্ড লাগে, কান ফান ঝালাপালা করে দেয়, নিতে পারবা না। 3.5 ঘন্টা করলে কি হবে বাবু? মানে 12 ইউনিট ক্লাস করে দিলে কি হবে? স্থির হতে থাকবা, হাঁটা চলা খুব স্লো হয়ে যাবে। তার মানে তুমি অথর্ব হয়ে যাচ্ছ তা না, কিন্তু আবার অনেকে ভুল বোঝে হয়ে যাচ্ছে। এগুলো যখন দেহের মধ্যে থেকে যায়, যখন এগুলোকে তুমি ধারণ করতে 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 যাবে, কত যে কষ্ট হবে তোমার, তুমি ভাবতে পারবে না। আজকাল কত লোক আমাকে ফোন করে বলে অমুকটা হয়েছে অমুকটা, আরে এগুলো সামান্য ব্যাপার, যা যা ঝেলতে হয় ভাবা যায় না কি ঝেলতে হয় এই শরীরের মধ্যে থেকে। এত ঘাবড়ালে চলবে কেন?
বারবার বলি, ক্রিয়াবান লম্বা সফর তৈরি করছো তুমি, বিরাট রাস্তা, তো ছোট পিড়পিড়ে তো তুমি অত মশগুল হয়েও না, লাভ নাই, উঠতেই পারবা না। বারবার অ্যালার্ট করছি, দেহের মধ্যে থেকে কি যে হয়ে যায় তুমি ভাবতে পারবে না। এগুলো কি, এগুলো এত বলার কি আছে, এত এত এক্সাইটেড হওয়ার কি আছে, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে। আরে ভাই, থেকে বড় কিছুর জন্য ওয়েট করো তুমি, তো পাচ্ছি না গুছিয়ে, মানে খুলে। এসব হলে তো কি করবা দেহের মধ্যে? তাই বেশি কথা নয়, যা হচ্ছে হতে দাও, কারণ ওই চুটুর পুটুরের জন্য তুমি ক্রিয়াযোগ না হয়। ক্রিয়াযোগী অনেক ধীর স্থির হতে হবে। বলা যাবে না, তোমরা ক্রিয়া করে বুঝে নিও। রিমা খানিকটা জানবে, ওর বাবা আছেন। অতএব ক্রিয়া পাওয়াটা ক্রিয়ার পর অবস্থার হেতু নহে, ক্রিয়া করাটা হেতু। ক্রিয়া পেলেই তুমি ব্রহ্ম হয়ে গেলে তা না। ক্রিয়া নিয়ে যাপন করো, ক্রিয়াকে লালন পালন করো এবং ক্রিয়াকে বাড়াও। দেখো এখানে পরিষ্কার বলা আছে, শুধু ক্রিয়া নিলেই হবে না। অতএব ক্রিয়া পাওয়াটা ক্রিয়ার পর অবস্থার হেতু নয়। তুমি ক্রিয়া পেলে আর ক্রিয়া পেলেই মানে তুমি অনেকে ভাবে ক্রিয়া পেলেই বোধহয় ক্রিয়া আমি ব্রহ্ম হয়ে গেলাম, আমার অনেক কিছু শুরু হয়ে গেল। হ্যাঁ, ক্রিয়া করাটা হেতু, ক্রিয়াটা করো, ক্রিয়াটা বাড়াও। ক্রিয়া করাটা অধ্যাপনা এবং বারংবার করার নাম অভ্যাস। অভ্যাস করো। আজকে বিশ্বরূপ দর্শন যোগ কি তা তোমরা জানো? জানো তো? কে কে জানো বিশ্বরূপ দর্শন যোগ? অর্জুন কেন নিতে পারেনি ভগবানের সম্বরণ করো, সম্বরণ করো, ভগবান সম্বরণ করো, সম্বরণ করো, আমি পারছি না নিতে, তোমার এই আলো, তোমার এই জ্যোতি আমি নিতে পারছি না। কেন? কারণ বডি তৈরি হয়ে আগে ভাগে একটু জাস্ট ছোঁয়া দেখিয়ে দিচ্ছে, দেখো ভাই এটাই তুমি। কৃষ্ণ যেটা দেখিয়েছে ওটা কৃষ্ণ, ওটা কৃষ্ণ নয়, ওটা অ্যাকচুয়ালি ব্রহ্ম। এটা অর্জুন, অর্জুনের সামনের দিনটা, তোমার আমার সামনের দিনটা।
অর্জুনের body neuron and body cell তৈরি হয়নি অত বড় কিছু দেখার জন্য। সুতরাং সম্বরণ করো, পারছি না আমি, তুমি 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 হে কেশব, তুমি নামো নামো, আগের জায়গায় আসো, আগের জায়গায় আসো, পারছি না আমি। কারণ তোমরা যারা মায়ের ভক্ত, দুম করে মা যদি কালো কালো রঙের মা হাতে খড়গ নিয়ে লাল জিভ লাল, সামনে যদি অন্ধকার ঘরে হঠাৎ প্রকট হয়, তুমি কি করবা? ও মা গো বাবা গো করে হাস করে অজ্ঞান। কারণ তোমার বডি, তোমার মানসিকতা রেডি হয়নি। তো এত সুন্দর অলৌকিক কিছু বিশ্বরূপ দর্শন যোগটা প্রথম অধ্যায় দিল, দিতে পারলো না কৃষ্ণদেব বেদব্যাসী। বারংবার করার নাম হচ্ছে অভ্যাস। যখনই ক্রিয়া করা হয় তখনই ক্রিয়ার পর অবস্থা অর্থাৎ সমাধি হয়। বোকা বোকা প্রশ্ন করে, স্যার সমাধি হলে কি মরে যায়? প্রশ্ন কেউ বলছে, কেউ কারোর থেকে শুনছে, বুঝলো? তাই অধ্যাপনা বা অভ্যাসই যে ক্রিয়ার পর অবস্থার হেতু বা কারণ, তাহার আর প্রতিষেধক নাই। অতিরিন্দ্রিয় যে ক্রিয়ার পর অবস্থা সমাধি, তাহাতে কোথায় ছিলাম, কি অবস্থায় এবং কেমন সুখে ছিলাম তাহা নির্ণয় করা যায় না, কারণ যে নির্ণয় করিবে সে মন নাই। বললাম তো তোমাদেরকে, উহা সকল প্রকার তত্ত্বাতীত, গুণাতীত, সত্তাতীত ও অস্পর্শ হওয়ায় এবং উহা ব্যক্ত করিবারও কোনো উপায় নাই। ব্যক্তিতে ব্যক্তিতে বিশেষ প্রকার গুণের আশ্রয় থাকায় মূর্তি বলে। কোন ব্যক্তিতে বিশেষ প্রকার গুণ যখন হয় তাকে মূর্তি বলে। কৃষ্ণ মূর্তি পূজা করো, কিন্তু কৃষ্ণতে যে বিশেষ গুণ আছে তাহার মূর্তি যাহা পূজা করিতেছ তাহাতে ওই বিশেষ গুণ থাকার দূরে থাকুক, সামান্য যে রজ সত্য রজতম তাহাও নাই। হ্যাঁ, তোমরা কনফ্লিক্টে পড়ে যাবে। এখানে মূর্তি পূজার কথা বলা হচ্ছে।
তোমাদের একটা কথা বললাম না, কাকে যেন বললাম, কোন ক্লাসে বললাম, সমস্ত দেবদেবী চলে গেছে, আমার ঠাকুরের কাছে ফুল বেলপাতা তুলসী আর আমি দেই না, সবাই চলে গেছে, শুধু বেঁচে আছি আমি আর আর কেউ নাই। শুদ্ধ বস্ত্র বুঝি না, অশুদ্ধ বস্ত্র বুঝি না, শুদ্ধ অশুদ্ধ আর নাই, সবাই চলে গেছে, শুধু বেঁচে আছি আমি আর আমার গুরু, আর তো কেউ নাই, আজ কোনো দেবতাও নাই। তোমাদের কোনো কিছু হলে তোমরা বড় বড় দেব দেবীর ডাক, একটা অবলম্বন পাও। আমি আর আমার গুরুই বেঁচে আছি, আর কেউ নাই আমার। যার তুমি মাথা খাবে সে তোমার মাথা খাবে। এত সূক্ষ্ম বিচার কর্ম, কর্মের গহনা গতি হয়ে যাচ্ছে। বাবা বলছেন গাঁদা ফুলের হার মটকায় নিয়ে আসিয়া গোবিন্দায় নমঃ। ভগবান কি বলেছেন তোমাকে? একটা সুন্দর ফুলের কত সুন্দর প্রাণটা গলা মটকে নিয়ে এসে, ঘেটি মটকে নিয়ে এসে তুমি গোবিন্দায় নমঃ করছো, কোন গোবিন্দ তোমায় বলেছে এই কথা? মনে রেখো, এই জগৎটা প্রতিদানের, যার তুমি মাথা খাবে সে তোমার মাথা খাবে। কর্মের গহনা গতি গীতাতে তোমরা পাবে। সুতরাং কৃষ্ণের মূর্তিকে পূজা করছো, ওই মূর্তির মধ্যে কি কৃষ্ণের কোনো গুণ আছে? কি সত্য রজ তম যে মানুষের মধ্যে গুণ থাকে, সেই গুণটাও তো মাটির, বুঝলা? বিশেষ গুণ অর্থাৎ অনন্ত গুণ সম্পন্ন, কিন্তু ওই মূর্তিটাকে কিন্তু আমি ব্রহ্ম বলতেই পারি, কারণ এই পৃথিবীর সমস্ত কিছু ব্রহ্ম। তাই যে মাটি দিয়ে বানানো হয়েছে সে মাটিও ব্রহ্ম। আমি সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওইভাবে তাকে দর্শন করতে পারি।
এটা বুঝেছেন, তুমি অবজ্ঞা করতেই পারো না, কারণ মাটিও তো কোনো পরমাণু থেকে যা কিছু দেখছো সবই তো ব্রহ্ম। তাহলে বিশেষ গুণ অর্থাৎ অনন্ত গুণ সম্পন্ন যে নারায়ণ উত্তম পুরুষ, যাহার মূর্তি তোমার আমার সকলের মধ্যে আছেন, তাহাকে জানিলেই সত্য নারায়ণ নতুবা মিথ্যা নারায়ণ।